আসসালামু আলাইকুম। আমরা সরাসরি আমাদের ফ্যাক্টরিতে চলে আসছি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমাদের যে প্রোডাক্টগুলো শুধু যে এডি আছে তা না, এখানে দেখেন আমাদের কিন্তু স্টক রয়েছে, হিউজ পরিমাণ স্টক করেছি আমরা। সো এই স্টকগুলো হচ্ছে আমরা আপনাদের জন্য করেছি এবং দেশ বিদেশে আপনারা যে যেখান থেকে দেখছেন আপনারা এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিয়ে যেতে পারবেন। আপনারা এখানে দেখতে পাচ্ছেন অনেক ধরনের প্রোডাক্ট আছে এবং অনেক প্রোডাক্ট রয়েছে। দোলনা, যারা দোলনা প্রেমী এবং যাদের দোলনা প্রয়োজন, পাইকারি এবং খুচরা বিক্রেতা যারা রয়েছেন তাদের জন্য এখানে আমাদের এই প্রোডাক্টগুলো রয়েছে। সো আপনারা যারা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত অর্ডার করবেন। এগুলো হচ্ছে ডাবল দোলনা, এগুলো হচ্ছে ডাবল। আপনারা ডাবল দোলনা সহকারে সিঙ্গেলের মধ্যে কালার, বেশ কিছু কালার রয়েছে। এখানে হচ্ছে সিলভার কালার রয়েছে, কফি কালার, সাদা, এখানে সাদা, এই যে সাদা অরেঞ্জ, টিয়া কালার, তারপর হচ্ছে যে আপনার রানী গোলাপি কালার, এটা হচ্ছে আপনার খয়েরি কালার, তারপর নিচে লাল কালার আছে, এখানে হচ্ছে গোল্ডেন কালারের রয়েছে। সো এখানে এই যে বেগুনি কালার আছে। সো এরকম এই যে টিয়া কালার, হলুদ কালার। সো এই হচ্ছে আমাদের এই প্রোডাক্টগুলো আপনারা সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে নিতে পারবেন। অ্যাশ কালার সহকারে এখানে এই যে অ্যাশ কালার রয়েছে, সিলভার কালার, অ্যাশ কালার। হুম সো আপনারা এই এরকম টাইপের যে প্রোডাক্টগুলো চাচ্ছেন সম্পূর্ণ প্রোডাক্টগুলো আমাদের, এটা কিন্তু আমরা আমাদের ফ্যাক্টরি গোডাউনে আসছি। এখানে এই যে এদিকে একটু দেখাও, এদিকে কিন্তু হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের অনেক হিউজ পরিমাণ প্রোডাক্ট আমরা স্টক করে রাখছি, প্রায় দুইশো পিসের মতো স্টক আছে, দুইশো পিসের দোলনা স্টক রয়েছে। সো আপনারা যারা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত অর্ডার করে ফেলতে পারেন এবং বিশাল একটি ডিসকাউন্ট অফার কিন্তু পাচ্ছেন আমাদের কাছে। আপনারা বিশাল ডিসকাউন্ট অফারে আপনারা নিয়ে যেতে পারেন। তাছাড়া আমাদের কাছে এখানে রয়েছে এই যে বেবি কট রয়েছে, আপনাদের যে কোনো কালার, এটা কিন্তু দোলনা সিস্টেম, এটা দোলনা সিস্টেম, ঠিক আছে। এটা লক করা আছে, এটা ডেলিভারিতে যাবে। সো আপনারা এটা দোলনাটা এরকম কালার, তারপরে হচ্ছে আপনার এরকম সাদা কালার, ব্লু কালারের মধ্যে নিতে পারবেন। এটা হচ্ছে ফোল্ডিং সিস্টেম, এখানে এটা ফোল্ড করে রাখা যায়, ঠিক আছে। ফোল্ডটা আমরা চাইলে একটু দূরে যাও, আমরা একটু ফোল্ডটা দেখাই আপনাকে, ফোল্ডটাও একটু দেখতে পারেন। এটা সম্পূর্ণ আপনার আলগা করে রাখা যাবে এবং এই যে এটা ফোল্ড হয়ে গেছে, এই যে ফোল্ড সিস্টেম। তো এরকমভাবে এটারে ফোল্ডিং করে রাখতে পারবেন আপনারা অনায়াসে। এটা মুভ করা যাবে, যে কোনো জায়গায় মুভ করা যাবে। তাছাড়া হচ্ছে এখানে এই যে কবজা সিস্টেম রয়েছে, এখানে এই যে কবজা সিস্টেম রয়েছে, এটা বেডের সাথে অ্যাডজাস্টেবল, ঠিক আছে। এই যে বেডের সাথে অ্যাডজাস্টেবল এটা। সো আপনারা এটা চাইলে বেডের সাথে অ্যাডজাস্ট করে তারপরে এটা অবশ্যই ডেলিভারির জন্য আমরা এটা র্যাপিং করে রাখা, তাই একটু কষ্ট হচ্ছে আমাদের দেখাতে। হুম এটা এই যে বেডের সাথে আপনারা অ্যাডজাস্ট, একটু দূরে জায়গায় দেখাও, বেডের সাথে অ্যাডজাস্ট করে এটা রাখতে পারবেন। হুম বেডের সাথে অ্যাডজাস্ট করে রাখতে পারবেন। এরকম বিভিন্ন কালার এবং ডিজাইনের আপনারা প্রোডাক্টগুলো আমাদের কাছে পাবেন। এই যে এখানে বেবি কট রয়েছে, এগুলো সম্পূর্ণ অর্ডারে বেবি কট, এগুলো সম্পূর্ণ অর্ডারে। তাছাড়া এখানে যে টু ডয়ারের মাল রয়েছে, আপনারা অনেকেই টু ডয়ার খুঁজছেন, এরকম টু ডয়ার, এটা কিন্তু আনকমপ্লিট, কমপ্লিট হয় নাই, ঠিক আছে। টু ডয়ার এখানে রয়েছে হচ্ছে ফাইভ ডয়ারের, একটু ঘুরে দেখেন, এখানে রয়েছে হচ্ছে ফাইভ ডয়ারের, এটা হচ্ছে পাঁচটা ডয়ার, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা চেম্বার রয়েছে। এটা চুয়ান্ন ইঞ্চি লম্বা, এখানে হচ্ছে চুয়ান্ন ইঞ্চি আর পাশে হচ্ছে আপনার তিরিশ ইঞ্চি। তো এরকম সাইজ কাস্টমাইজ করে আপনারা নিতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে এই প্রোডাক্টগুলো আমাদের কাছে আমরা ডেলিভারি করে থাকি। তাছাড়া আমাদের এই হচ্ছে ফ্যাক্টরি, এটা হচ্ছে আমাদের ফ্যাক্টরি। এদিকে এটা হচ্ছে আমাদের আপনার দোলনার যে কাজগুলো, এখানে যে সুইং চেয়ারগুলো, দোলনা বেবি কটগুলো রং করা হচ্ছে, এই যে এখানে এই যে ফোল্ডিং সিস্টেম যেগুলো রয়েছে এগুলো রং করা হচ্ছে। তাছাড়া এই যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন এটা রঙের কাজ চলতেছে। এছাড়া আমাদের বেশ কিছু প্রোডাক্ট আমাদের কাছে রয়েছে যা আপনার এই ইয়ে ছাড়াও, এই আপনার ফোল্ডিং ছাড়া এবং কবজা ছাড়াও এরকম মুভেবল সিস্টেমের প্রোডাক্ট কটগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। সো এ পর্যন্ত কি সবাই, আমরা কিন্তু মূলত বাইরের কোনো প্রোডাক্ট ইউজ করি না, সম্পূর্ণ আমাদের নিজস্ব ফ্যাক্টরির প্রোডাক্টগুলো আমরা ইউজ করি। তো আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন এবং আমাদের প্রোডাক্টগুলো নিয়ে যেতে পারেন। এখানে আমরা এই যে দেখেন আরেকটি দোলনা আমরা দেখাই, এই যে যেটা এখন আমাদের কাছে রয়েছে হচ্ছে সবচেয়ে স্পেশাল আপনার বেবির জন্য এবং আমাদের সবচেয়ে উন্নত মানের এই কটটি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন একদম রিজনেবল প্রাইসের মধ্যে। সো দেরি না করে এখনই অর্ডার করুন আপনার পছন্দের এই দোলনাটি, আপনার বাচ্চাকে রাখবেন সুরক্ষিত এবং নিরাপদে। তাছাড়া হচ্ছে এই যে এই চেয়ার টেবিলগুলো আমরা কিন্তু করে থাকি, চেয়ারগুলো এটা কিন্তু মখমল কাপড় দিয়ে করা এবং আপনার গোল্ডেন কালার করা, গোল্ডেন কালারের মধ্যে এম এস আয়রনের আয়রন স্টিলের উপরে এই চেয়ারগুলো করা। সো ডাইনিং টেবিল স্পেস যারা আপনারা আমাদের কাছে চান আপনারা করে নিতে পারবেন। এছাড়া স্কুলের যে ব্রেঞ্চ, তারপরে হচ্ছে আপনার গার্মেন্টসের যে এম এস এর যে কাজগুলো সেগুলো কিন্তু আমরা করে থাকি। এগুলো কিন্তু হচ্ছে আমরা স্যাম্পল এখানে করে রেখেছি, আপনারা চাইলে আমাদের ফ্যাক্টরিতে এসে দেখে শুনে নিয়ে যেতে পারবেন। এগুলো স্কুল বেঞ্চ বাচ্চাদের জন্য। সো আপনারা যে কোনো সাইজ, কালার, এরপর হচ্ছে আপনার যে কোনো প্রোডাক্ট দিয়ে আমাদের কাছ থেকে করে নিতে পারবেন। সো সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।